আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদের 2.2 অনুশীলনীর সপ্তম শ্রেণীর লাভ ক্ষতি অধ্যায়ের সমস্যা নিয়ে আসবো বা আসতেছি। সেটা হচ্ছে আজকে তোমাদের করে দেব 1, 2, 3 ও 4 নম্বর সমস্যা। তোমরা অবশ্যই এর আগে এই সমস্যাগুলো দেখছো বা করছো। আমি তোমাদের সহজ উপায়ে সহজ নিয়মে এই সমস্যাগুলোর সমাধান করে দিব। তবে তোমরা সবাই এই সমস্যাগুলো দেখলে এবং পড়লে বুঝতে পারবো। দেখো, প্রথম সমস্যাটা কি বলছে, সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 2.2, অনুশীলনী 2.2। এই সমস্যাটা দেখো, একজন দোকানদার প্রতি মিটার 200 টাকা দরে 5 মিটার কাপড় কিনে। কি করে? একজন দোকানদার প্রতি মিটার, মানে প্রতি মিটার মানে 1 মিটার, 1 মিটার 200 টাকা দরে 5 মিটার কাপড় কিনে। কয় মিটার কাপড় কিনে? 5 মিটার কিনে। প্রতি মিটার 225 টাকা দরে বিক্রয় করলে কত লাভ হয়েছে? এখানে কত লাভ হয়েছে, এখানে আমাদের শতকরা এখানে শুধু লাভ হয়েছে, কত লাভ হয়েছে। তাহলে আমরা সমাধানে আসি। সমাধান কী করবো? দেখো, যেহেতু লাভ হয়েছে, আমরা ওখানে বলে দিচ্ছে লাভ হয়েছে, তার মানে বিক্রয় মূল্য বেশি, ক্রয় মূল্য কম। আমরা অঙ্কতে জানি বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, লাভ যদি হয়, যদি লাভ সমান সমান আমরা কি জানি, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে 1 মিটার ক্রয় মূল্য, 1 মিটারের ক্রয় মূল্য কত? 200 টাকা, ও 1 মিটারের বিক্রয় মূল্য 225 টাকা। তাহলে যদি বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করি তাহলে আমরা লাভ পেয়ে যাব। দেখো এখানে 1 মিটারে লাভ হয় কত টাকা? 1 মিটারে লাভ হয়, 1 মিটারে লাভ হয় 225 বিয়োগ 200, তাহলে কত হলো? 25 টাকা। তাহলে 5 মিটারে, যে হচ্ছে 5 মিটারে, 5 মিটার লাভ কত হবে? তাহলে 5 মিটারে লাভ হয় 25 গুণন 5 সমান 125। উত্তর কত হবে বন্ধুরা? 125 টাকা। বুঝতে পেরেছো? খুব মজার অঙ্ক না? হ্যাঁ, খুব মজার অঙ্ক না? এবার আসো 2 নম্বর সমস্যা। দেখো 2 নম্বর সমস্যা কি বলছে, একজন কলা বিক্রেতা, আমি একই অঙ্ক, আমি যখন অঙ্ক সমস্যার সমাধান করব একই নিয়মে, উপরে যেভাবে নিয়মে করব পরের নিয়মে, পরের অঙ্কটাও সে নিয়মে করবো। অনেকেই অনেক ভিডিও আপলোড করেছেন অনেকভাবে, যেটা অঙ্কের প্রশ্নের সাথে, অঙ্ক যে বলছে সমস্যার সাথে সমাধানের মিল আছে পরে পরে, কিন্তু আমি তোমাদের যে সমস্যাটা সমাধান করাবো সেটা হচ্ছে একজন কমলা বিক্রেতা প্রতি হালি 60 টাকা দরে 5 ডজন কমলা কিনে প্রতি হালি 50 টাকা দরে বিক্রয় করলে কত ক্ষতি হয়েছে? তার মানে এক নম্বর অঙ্ক যেটা করালাম ঠিক ওই নিয়মেই করে আসি, তাই না? প্রথমে কি করব, এক হালি, প্রতি হালি মানে কি এক হালি, এক হালি মানে কয়টি? 4টি। তাহলে এক হালি সমান কয়টি? এক হালি কমলার দাম কত? 60 টাকা কিনেছে, টাকা দেয় কিনেছে, আর বিক্রি করছে এই মাঝখানটা থাক, এটা পরে করি। আর প্রতি হালি কত? 50 টাকা দিয়ে বিক্রি করছে, তাহলে বিক্রয় মূল্য বেশি না ক্রয় মূল্য বেশি? বন্ধুরা বিক্রয় মূল্য কম আর ক্রয় মূল্য বেশি, তাহলে এখানে অবশ্যই আমাদের ক্ষতি হয়েছে, অঙ্কের মধ্যে বলেও দিছে আমাদের ক্ষতি হয়েছে। তাহলে এক হালি কমলার ক্রয় মূল্য কত? 60 টাকা। এক হালি কমলার বিক্রয় মূল্য কত? 50 টাকা। তাহলে ক্ষতি হয় মানে, তাহলে ক্ষতি হয়, তাহলে এক হালিতে ক্ষতি হয় 60 বিয়োগ 50, হ্যাঁ তাহলে 10 টাকা। তাহলে আমরা কি জানি? আমরা জানি এক হালি সমান 4টি, কয়টি? এক হালি সমান 4টি। এক ডজন সমান কয়টি? 12টি, এটা তো আমরা জানি নাকি? তো এই 12টিকে যদি আমরা 4 দিয়ে ভাগ দিই তাহলে কয় হালি পাওয়া যাবে আমাদের? এক ডজনে কয় হালি? এক ডজন সমান কয় হালি? 12 ভাগ 4 সমান 3 হালি। কয় হালি? 3 হালি। এবং 5 ডজন সমান কত? এখানে বলেছে অঙ্কের মধ্যে আমাদের বলেছে 5 ডজন, না? 5 ডজন আমাদের বলে দিচ্ছে, 5 ডজন। 5 ডজন সমান কতটি? 3 5 15টি, যেহেতু এক হালি সমান 3টি, সরি এক ডজন সমান 3 হালি, তাহলে 3 হালি, 5 ডজন সমান 3 5 15 হালি, তাই না? বুঝতে পেরেছ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? তাহলে এবার আসো, এক হালি, এক হালিতে ক্ষতি হয় কত? এক হালিতে কত হয়? কত? 10 টাকা পেয়েছি আমরা। এক হালিতে ক্ষতি হয় 10 টাকা, আর 15 হালিতে ক্ষতি হয় কত? তাহলে এক হালিতে যদি 10 টাকা হয় তো 15 হালিতে বেশি হবে না কম হবে?
কম হবে।
বেশি হবে। তো এক হালিতে যদি 10 টাকা ক্ষতি হয় তাহলে 15 হালিতে বেশি হবে না কম ক্ষতি হবে? বেশি ক্ষতি হবে। তাহলে বেশি ক্ষতি হলে কী হবে? 15 10-এ 15 10 গুণ করলে কী হয়? 15 10কে 150 টাকা।
150।
তাহলে উত্তর কত?
150।
150 টাকা। বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা? আমি প্রথম অঙ্কটা যেভাবে করাছি, আমি প্রথম সমস্যাটা যেভাবে সমাধান করেছি, দ্বিতীয় সমস্যাটাও ঠিক একইভাবে একই নিয়মেই সমাধান করার চেষ্টা করেছি। বুঝতে পেরেছ প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আচ্ছা 3 নম্বর সমস্যাটা দেখো। রবি প্রতি কেজি 40 টাকা দরে 50 কেজি চাউল কিনে 44 টাকা কেজি দরে বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে? এখানে বলে দেয়নি কত লাভ বা ক্ষতি হবে, লাভ আর ক্ষতি কোনটা হবে। তাহলে আমরা অঙ্কে দেখলে বুঝতে পারি কি বোঝাচ্ছে। যদি ক্রয় মূল্যের চাইতে বিক্রয় মূল্য বেশি হয় তাহলে কি হবে? লাভ হবে। তাহলে আমরা জানি ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয়, ঠিক কিনা? তাহলে আমরা লিখে ফেলাই, আমরা জানি ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয়, লিখে ফেললাম। তাহলে এক কেজি চাউলের মূল্য কত? এক কেজি চাউলের ক্রয় মূল্য কত? 40 টাকা। এবং এক কেজি চাউলের বিক্রয় মূল্য কত? 44 টাকা।
বুঝতে পেরেছ? এবার তাহলে আসো, প্রতি কেজিতে লাভ হয়, তাহলে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, তাহলে কত হয়? 4 টাকা। এত বিয়োগ 44 বিয়োগ 40 টাকা বা 4 টাকা। তাহলে যদি 1 কেজিতে লাভ হয় 4 টাকা, আর চাল কেনা আছে কত কেজি? 50 কেজি। কয় কেজি? 50 কেজি। আর চাল কেজি কত আছে? 50 কেজি। তাহলে 1 কেজিতে যদি হয় 4 টাকা লাভ, তাহলে কি লিখবো আমরা? 50 কেজির জন্য মোট লাভ হয় 50-কে 4 দিয়ে গুণ দিব, তাহলে প্রতি কেজিতে লাভ হয় 44 বিয়োগ 40 টাকা, তাই না বন্ধুরা? আর 50 কেজির জন্য মোট লাভ হয় 50 গুণ 4 সমান 200 টাকা। তাহলে দেখো আমরা কি ক টাকা লাভ বের করছি? 200 টাকা। তাহলে আমরা সমস্যাটা বুঝতে পেরেছি না, নাকি বুঝিনি? হ্যাঁ, তারপর 4 নম্বর সমস্যা আসো। 4 নম্বর সমস্যা কি বলছে? 4 নম্বর সমস্যা বলছে প্রতি লিটার মিল্ক ভিটা দুধ 52 টাকায় কিনে 55 টাকা দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হয়? দেখো এখানে কি বলছে, প্রতি লিটার মিল্ক ভিটা দুধ কিনে কত? 52 টাকায়, বিক্রি করে কত? 55 টাকা। এখানে বলছে শতকরা কত লাভ হয়। এবার বলছে শতকরা, তার মানে 100 টাকায় কত টাকা লাভ হয়। তাহলে আমরা সরাসরি কই যাব? তাহলে লাভ মানে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, আমরা জানি বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাই প্রতি লিটার মিল্ক ভিটা দুধের ক্রয় মূল্য কত? 52 টাকা। প্রতি লিটার মিল্ক ভিটা দুধের বিক্রয় মূল্য কত? 55 টাকা। তা আমরা জানি বিক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয়, এটা তো আমরা জানি। লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। বসা দাও, বিক্রয় মূল্য কত? 55 টাকা। এই যে 55 টাকা, ক্রয় মূল্য কত? 52 টাকা। তাহলে কি বলো, 55 বিয়োগ 52 সমান কত? 3 টাকা। 3 টাকা পেয়ে গেলাম। তাহলে আমরা কত টাকায় 3 টাকা লাভ করলাম? কয় টাকা দিয়ে ক্রয় করেছিলাম? 52 টাকায়। কয় টাকায় ক্রয় করেছিলাম? 52 টাকায়। তাহলে বন্ধুরা আসো, তাহলে 52 টাকায় কী করবো আমরা? 52 টাকায় লাভ হয় 3 টাকা। যে টাকা দিয়ে কিনবো, কেনার পরে যে টাকা দিয়ে বেচবো, যে টাকা দিয়ে কিনবো, এই টাকায় লাভ হয় কত? 3 টাকা। তাহলে 1 টাকায় লাভ হয় কত? 3-এর ভাগ 52, তাহলে 52 ভাগের 3 ভাগ। তাহলে 100 টাকায় লাভ হয় 100 গুণিতক 3 ভাগ 52। তাহলে 52 কাটাকাটি করো, 4 তেরাং 52, 4 পঁচিশে 100, তাহলে 3 পঁচিশে 75 ভাগ 13। এইটা আমাদের এত টাকা বের হলো, তাই না বন্ধুরা?
তাহলে অতএব আমাদের লাভ হয় কত টাকা? 75 ভাগ 13%। এটাকে আমরা কি করব? পূর্ণ করে নিই নাকি মিশ্র ভগ্নাংশ করে নিই। দেখো 5 6 তেরাং 7 তেরাং 5 তেরাং 65, 5 আর থাকে দেখো 65 বিয়োগ 75 বিয়োগ 65, তা কত 10, 10 ভাগ 13%। উত্তর তাহলে আমরা কী লিখবো? আমাদের শতকরা যেহেতু বলছে, যেহেতু আমরা 100 টাকা বের করতে হচ্ছে, তাহলে 100 টাকা লাভ হয় কত? 5 সমস্ত 10-এর 13%। বুঝতে পেরেছো তোমরা সবাই? তাহলে আজকে অনুসরণী 2.2-এর কী করলাম? 31 পৃষ্ঠার 1 থেকে 4 পর্যন্ত কত? 1 2 3 4, এই চারটা সমস্যা সমাধান করে দেওয়া হলো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো তাহলে আমার কমেন্টস বক্সে কমেন্টস করবা, আমি ওটা আবার বুঝে দেওয়ার চেষ্টা করব। আরেকটা বিষয় হচ্ছে, তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন, পাশে বেল আইকনে ক্লিক করে সাথে থাকার জন্য অনুরোধ করছি। আর এই চ্যানেলটা আমার ব্যবসায়িক চ্যানেল নয়, এটা আর মূলত উপকার, তোমাদের মতো যারা ছাত্র ছাত্রী আছো তাদের উপকারের জন্য। আর একটা বিষয়, যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিবা, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ। আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ সহায় হোক। ধন্যবাদ সবাইকে।